বেশ কয়েকদিন পর আবার একটু ছাদ বাগানে ঘুরতে এলাম। কালকে আমরা অনেক ফুল পেয়েছি, সেটা আমি একটা ভিডিও করে দেখিয়েছি। আসলে আমরা 3 দিন বাড়ি ছিলাম না, সুন্দরবন বেড়াতে গেছিলাম। সুন্দরবন যাওয়ার সময় মনের মধ্যে একটু টেনশান ছিল যে গাছপালাগুলোর কি হবে। তো আমি একজনকে ঠিক করে গেছিলাম যাতে তাকে জল দিতে হয় প্রয়োজনে। যাই হোক, তাকে আর জল দিতে হয়নি, কেন ইতিমধ্যে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার ফলে গাছপালাগুলো খুবই এখন ভালো আছে। আমাদের এখানে আজকে আপনাদেরকে তো দেখিয়েছি আগে যে ফুলের সাথে সাথে আমরা কিছু সবজি গাছও করার চেষ্টা করছি। তো সবজির মধ্যে আজকে আমি দেখলাম যে কুমড়ো হয়েছে, তো তার সাথে লাউ গাছটাও বেশ বড় হয়েছে, যাকে খুবই ভালো লাগছে। একটা কামরাঙা হয়েছে, সেটাও আমি আলাদা করে দেখিয়ে দেবো। খুব ভালো লাগছে অনেকদিন পরে এই ছাদ বাগান ঘুরতে এসে। মনটা সবসময় এদিকেই পড়ে থাকে। হ্যাঁ, ভাবি এদের কি হলো, এরা ভালো থাকলো কি থাকলো না, এটা আমার মনের মধ্যে সবসময় চিন্তা হয়। হ্যাঁ, একদম নিজের। এই দেখুন, এইটা কুমড়ো গাছ, এই কুমড়ো তো আমি দেখিয়েছি। এই যে এখানে একটা কুমড়ো হয়েছে, এই যে। যাই হোক, এই অবস্থায় কামরাঙাটাও আমি একটা আলাদা রিল করেছি, সেটা আমি দেখাবো। এখানে একটা সুন্দর ফুল হয়েছে এখানে, এই যে। ছাদ বাগান ঘুরতে খুবই ভালো লাগে। কালকে তো এসে দেখি প্রচুর ফুল হয়েছে, প্রচুর, মানে এত ভালো লাগছিল কালকে, সব ফুল আমি তুলেছি। এই যে এখানে একটা ফুল, এখানেও একটা ফুল, এখানে হচ্ছে এটা হচ্ছে ইয়ে জবা, আমেরিকান জবা, এটাও একটা আমেরিকান জবা। যাই হোক, মোটামুটি খুব ভালোই লাগছে। আর আসল হচ্ছে খুব ভালো লেগেছে এটা, সেটা হচ্ছে এইটা, এই যে কামরাঙাটা হয়েছে, দেখা যাচ্ছে, দেখাতে, হ্যাঁ, এই যে কামরাঙাটা, এই কামরাঙাটা দেখুন কি সুন্দর হয়েছে। যাকগে, খুব ভালো লাগছে। ধন্যবাদ।
3 দিন পরে এসে এই কুমড়োটাকে এই অবস্থা দেখলাম। বেশ একটুখানি বড়ই হয়েছে, আমার খুব ভালো লাগছে দেখতে। গাছে আরও কিছু ফুল হয়েছে, এগুলো মেল ফ্লাওয়ার, এর থেকে তো হবে না কুমড়ো। যাই হোক, এগুলো তুলে ভাজা করে খেয়ে নিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এই দেখুন নিচেও একটা হয়েছে, আরও কয়েকটা হয়েছে। আমরা অবশ্য তুলে নিয়েছি আগেই, এই ছবিটা তোলার আগেই তুলে ফেলা হয়েছে। যাই হোক, 3 দিন যে বাড়িতে ছিলাম না, তাতে আমাদের কিন্তু খুব একটা, মানে খুব কেন, কোনো ক্ষতিই হয়নি। এই দেখুন এই কামরাঙাটা হঠাৎই আজকে চোখে পড়লো। গাছটা প্রথম প্রথম কামরাঙা ছোটো ছোটো হয়েছিল, তারপর সেগুলো পড়েও গেছিলো ঝরে। তারপর হঠাৎ দেখি এটা হয়ে আছে। একটু গাছপালার মধ্যে ছোটো তো সবুজ রঙের, ভালো করে বোঝাও যেত না। আজকে হঠাৎই নজরে পড়লো, কি ভালোই লাগছে দেখতে আমাকে, বেশ বড় সড়ো হয়েছে। কামরাঙা আমি এমনিতে খেতে খুব ভালোবাসি, টক টক, একটু পেকে গেলে অবশ্য সামান্য মিষ্টি ভাব আসে। যাই হোক, আপাতত গাছে আছে, এটাই দেখতে ভালো লাগছে। একে পাড়ার কোনো ব্যাপার নেই, শুধু দেখা আর দেখা। খুব ভালো লাগছে। ধন্যবাদ।